আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে কিন্তু আমরা মায়মনসিংহ ত্রিশালে এখন অবস্থান করতেছি। আজকে ত্রিশালের মানে যানজট মানে কীরকম, ছাত্ররা কীরকম ভাবে দায়িত্ব পালন করতেছে আজকে আমরা দেখব। এখানে কিন্তু অনেক জ্যাম বাজে এই জায়গাটাতে, কিন্তু আজকে দেখা যাক, সামনে যাই আমরা, দেখি কিভাবে ছাত্ররা ত্রিশালের দায়িত্ব পালন করতেছে। এই যে দেখতে পাচ্ছেন মাঝখানে এই যে একটা ছেলে, তারপরে এই যে একটা মেয়ে খুব সুন্দরভাবে মানে পর্দাশীলভাবে কিন্তু নেমেছে। আবার এই যে একটা ছেলে মানে খুব সুন্দরভাবে, হ্যাঁ, এই যে আরেকটা মেয়ে আমরা দেখতে পাচ্ছি, মানে বিনা স্বার্থে তারা কিন্তু খুব সুন্দরভাবে এই যে দেখতে পাচ্ছেন আপনারা দায়িত্ব পালন করতেছে। ট্রাফিকের এখানে কিন্তু কোনো ট্রাফিক থাকে না, তারপরেও কিন্তু হ্যাঁ, এই জায়গাটাতে এই যে বাসগুলা কিন্তু এখানে কিন্তু মাঝখানে দাঁড়িয়ে কিন্তু যাত্রী নেয়। যাত্রী নেওয়ার কারণে কিন্তু এই রাস্তাটা কিন্তু পুরো ব্লক হয়ে যায়। এই যে অনেকে কিন্তু মাইকিং করে ডাকতেছে, এটা হচ্ছে ত্রিশাল উপজেলার মোড়, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এখানেও কিন্তু এই যে দাঁড়ানো, আর সিএনজি গুলা কিন্তু কিভাবে সাইড করে কিন্তু রেখেছে। তো ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আসলে আমাদের মায়মনসিংহ ত্রিশাল উপজেলার মানে সকল ছাত্রদেরকে কিন্তু অসংখ্য ধন্যবাদ। খুব সুন্দরভাবে কিন্তু দায়িত্ব পালন করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে সামনে কিন্তু একটা ইউটার্ন, ওই ইউটার্নের ভিতরে কিন্তু দায়িত্ব পালন করতেছে, আমরা দেখতে পাচ্ছি। ওইখানেও মনে হয় কেউ আছে, হ্যাঁ, ওইখানে দেখা যাক। ওইখানেও কিন্তু এই যে দেখতে পাচ্ছেন একটা আপু আছে ওই জায়গাতে। তো যাই হোক, অসংখ্য ধন্যবাদ। আমাদের ত্রিশাল উপজেলাতে কিন্তু কোনো ট্রাফিক পুলিশ কোনো রকম ভাবে কিন্তু এখানে কোনো দায়িত্ব পালন করে না। আর অবশ্যই কিন্তু আপনারা চেকিং করবেন, স্টুডেন্ট ভাইরা, আপনারা কিন্তু হেলমেট ছাড়া কিন্তু কোনো গাড়ি কিন্তু যাইতে দিবেন না। সব দিকটা খুব সুন্দরভাবে কিন্তু চেকিং দিবেন। তো যাই হোক, সবাইকে কিন্তু অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।